আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আন্তর্জাতিক সংবাদে। জানিয়ে দেব সর্বশেষ আপডেট আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। এবার জানিয়ে দেব আগামী সপ্তাহেই যুক্তরাষ্ট্র কি ইরানে হামলা করবে। এদিকে লেবাননের হিজবুল্লাহর অধিকাংশ সামরিক ঘাঁটি সেনাবাহিনীর কাছে হস্তান্তর। আরও জানিয়ে দেব সুদানের শরণার্থী শিবিরে আরএসএফের হামলায় নিহত শতাধিক। এবং সর্বশেষ থাকছে ভারতীয় ওষুধ কোম্পানির গুদামে রুশ ক্ষেপণাস্ত্র হামলা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। তবে তার আগে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক, কমেন্ট, শেয়ার করে পরবর্তী আপডেট পেতে আমাদের সাথেই থাকুন। আগামী সপ্তাহেই যুক্তরাষ্ট্র কি ইরানে হামলা করবে? পরমাণু ইস্যুতে ইরান ও যুক্তরাষ্ট্রের মধ্যে প্রথম দফায় ইতিবাচক ও গঠনমূলক আলোচনা হয়েছে। শনিবার ১২ এপ্রিল ওমানের মধ্যস্থায় দুই দেশের প্রতিনিধি দলের মধ্যে পরোক্ষ এই বৈঠক হয়। উভয় পক্ষ আগামী সপ্তাহে আর একটি বৈঠকে বসার সিদ্ধান্ত নিয়েছে। সেটি ইরানের জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ আলোচনা ব্যর্থ হলে হামলা করে বসতে পারে যুক্তরাষ্ট্র। মনে করা হচ্ছে ইরান তার আগের কট্টরপন্থী অবস্থা থেকে সরে এসেছে, কারণ এর আগে পারমাণবিক মধ্যস্থতা নিয়ে ইরানের নেতারা হম্বিতম্বি করে আসছিলেন। তারা কিছুতেই মার্কিনীদের সঙ্গে আলোচনার টেবিলে বসতে রাজি হচ্ছিলেন না। এক পর্যায়ে ডোনাল্ড ট্রাম্প সর্বোচ্চ চাপ প্রয়োগ নীতির ঘোষণা দেন, বলেন কোনো চুক্তি না হলে সামরিক পদক্ষেপ নেওয়া হতে পারে। ট্রাম্পের যুদ্ধের হুমকির পর নমনীয় হতে থাকেন ইরান। তবে সরাসরি আলোচনায় বসতে রাজি হয়নি আয়াতুল্লাহ আলী খামেনির দেশ। এর বদলে ওমানের মধ্যস্থায় পরোক্ষ বৈঠকে মিলিত হয় উভয় পক্ষ। তেহরানের ক্রমবর্ধমান পারমাণবিক কর্মসূচি মোকাবেলায় যুক্তরাষ্ট্র উঠে পড়ে লেগেছে। ট্রাম্প কিছুতেই ইরানের উপর আস্থা রাখতে পারছে না। অপরদিকে ইরানকে দমাতে মার্কিন মদদে সামরিক পদক্ষেপের সুযোগ খুঁজছে ইসরায়েল। বৈঠক শেষে ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাঘচি বলেন, আমি মনে করি আমরা আলোচনার জন্য একটি ভিত্তির খুব কাছাকাছি পৌঁছে গেছি এবং যদি আমরা আগামী সপ্তাহে এই ভিত্তিটি শেষ করতে পারি তাহলে আমরা অনেক দূর এগিয়ে যাব। এর উপর ভিত্তি করে প্রকৃত আলোচনা শুরু করতে সক্ষম হব। আরাঘচি বলেন, ইরান এবং ট্রাম্প প্রশাসনের মধ্যে প্রথম আলোচনা শান্ত ও ইতিবাচক পরিবেশে হয়েছে। বৈঠক ছিল প্রোডাক্টিভ। এ সময় ২০১৭ ও ২১ সালে ইরান যুক্তরাষ্ট্র আলোচনার প্রসঙ্গ উঠে আসে। উভয় পক্ষই আলোচনা চালিয়ে যেতে সম্মত হয়েছে। সম্ভবত আগামী শনিবার আমরা আবার বসব। তিনি আরও বলেন, ইরান এবং মার্কিন পক্ষ স্বল্প মেয়াদে একটি চুক্তি চায়। আমরা শুধু আলোচনার জন্য আলোচনায় চাই না। অপরদিকে ট্রাম্পের মধ্যপ্রাচ্য দূত স্টিভ উইটকফ ও ওমানে নিযুক্ত মার্কিন রাষ্ট্রদূত আনা এক্সক্রোগিমা আলোচনায় মার্কিন পক্ষ ছিলেন। এক বিবৃতিতে হোয়াইট হাউস এটিকে অত্যন্ত ইতিবাচক এবং গঠনমূলক বলে অভিহিত করেছেন। বলেছে, এই বিষয়গুলো খুবই জটিল। বিশেষ দূত উইটকফের সরাসরি যোগাযোগ পারস্পরিক উপকারী ফলাফল অর্জনের দিকে এক ধাপ এগিয়ে নেবে। পক্ষগুলো আগামী শনিবার আবার দেখা করতে সম্মত হয়েছে। শনিবার রাতে আলোচনা সম্পর্কে জানতে চাইলে ট্রাম্প সাংবাদিকদের বলেন, আমি মনে করি তারা ঠিকঠাক চলছে। এটি সম্পন্ন না করা পর্যন্ত আপনি গুরুত্বপূর্ণ বলতে পারবেন না, তা আমি এটি নিয়ে কথা বলতে পছন্দ করছি না। তবে এটি ঠিকঠাক চলছে। আমার মনে হয় ইরানের পরিস্থিতি বেশ ভালোই চলছে। তবে আলোচনা শেষমেশ ফলপ্রসূ হবে কিনা তা নিশ্চিত নয়, কারণ যুক্তরাষ্ট্র পরমাণু ইস্যুতে ইরানকে ছাড় দিতে নারাজ। অপরদিকে ইরান তার অগ্রগতি ও দেশীয় স্বার্থ বিসর্জন দেবে না বলে অঙ্গীকার করে আসছে। আলোচনায় বসার আগেই ইরান তার পরমাণু কর্মসূচি নিয়ে স্পষ্ট বার্তা দিয়েছে। ইরান জানিয়েছে, তারা যুদ্ধ চায় না এবং পারমাণবিক অস্ত্র তৈরি করতে চায় না, তবে তাদের জাতীয় স্বার্থ রক্ষা করার প্রয়োজন। ট্রাম্প হুমকি পর ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাগচি বলেছিলেন, যুক্তরাষ্ট্র যদি আমাদের সঙ্গে সৎ মনোভাব নিয়ে আলোচনা করতে চায় তবে আমরা সেই পথে যাব, কিন্তু যদি তারা আমাদের উপর চাপ তৈরি করতে চায় তাহলে কোনো সমঝোতা হবে না। ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ানও এক বিবৃতিতে বলেছেন, কূটনীতি মানে আত্মসমর্পণ নয় এবং বিশ্বাস পুনঃপ্রতিষ্ঠা চাপের মাধ্যমে সম্ভব নয়। এর মানে হলো তারা নিজ স্বার্থ রক্ষা এবং বৈশ্বিক শান্তির জন্য সহযোগিতা করতে প্রস্তুত। তেহরান জানিয়েছে, তারা কেবল সম্মান ও নিরাপত্তা চায়, যুদ্ধ না। লেবাননের হিজবুল্লাহর অধিকাংশ সামরিক ঘাঁটি সেনাবাহিনীর কাছে হস্তান্তর। দক্ষিণ লেবাননের হিজবুল্লাহ নিয়ন্ত্রিত অধিকাংশ সামরিক ঘাঁটি এখন লেবানন সেনাবাহিনীর নিয়ন্ত্রণে রয়েছে বলে হিজবুল্লাহ ঘনিষ্ঠ একটি সূত্র জানিয়েছে। এক প্রতিবেদনে এই খবর দিয়েছে আরব নিউজ। 2023 সালের 27 নভেম্বর হিজবুল্লাহ ও ইসরায়েলের মধ্যে এক বছরেরও বেশি সময়ের সংঘর্ষ। এরই মধ্যে 2 মাসের পূর্ণাঙ্গ যুদ্ধ শেষে একটি যুদ্ধবিরতি চুক্তি হয়। এই চুক্তি অনুযায়ী দক্ষিণ লেবাননে কেবল জাতিসংঘের শান্তিরক্ষী বাহিনী ও লেবাননের সেনাবাহিনী অবস্থান করতে পারবে। চুক্তিতে ইরান সমর্থিত হিজবুল্লাহকে তাদের দক্ষিণাঞ্চলের সামরিক অবকাঠামো ভেঙে ফেলা এবং যোদ্ধাদের লিটানি নদীর উত্তরে সরিয়ে নেওয়ার কথা বলা হয়, যেটি ইসরায়েলি সীমান্ত থেকে প্রায় 30 কিলোমিটার দূরে। সূত্রটি জানিয়েছে, লিটানি নদীর দক্ষিণে হিজবুল্লাহর 265টি সামরিক অবস্থান চিহ্নিত করা হয়েছে, যার মধ্যে প্রায় 190টি সেনাবাহিনীর কাছে হস্তান্তর করা হয়েছে। চুক্তি অনুযায়ী ইসরায়েলকে 18 ফেব্রুয়ারির মধ্যে লেবানন থেকে পুরোপুরি সেনা প্রত্যাহার করতে বলা হয়েছিল। তবে তারা কৌশলগত গুরুত্বপূর্ণ সম্পন্ন 5টি অবস্থানে এখনও সেনা রেখে দিয়েছে। ইসরায়েল দাবি করে তারা লেবাননে এখনও হিজবুল্লাহর অবকাঠামো ও সদস্যদের লক্ষ্য করে হামলা চালাচ্ছে। মার্কিন যুক্তরাষ্ট্রের মধ্যপ্রাচ্য বিষয়ক উপপ্রতিনিধি মর্গান ওর্তাগুস এক সপ্তাহ আগে লেবানন সফরে এসে দেশটির শীর্ষ নেতাদের সঙ্গে হিজবুল্লাহকে নিরস্ত্রীকরণ নিয়ে আলোচনা করেন বলে এক লেবানিজ কর্মকর্তা জানিয়েছে। লেবাননের এলবিসিআই টেলিভিশনে দেয়া এক সাক্ষাৎকারে গুরতাগুস বলেন, যুদ্ধবিরতির শর্ত পূরণে আমরা সরকারকে চাপ দিয়ে যাচ্ছি, যার মধ্যে হিজবুল্লাহ ও সব সশস্ত্র গোষ্ঠীকে নিরস্ত্রীকরণের বিষয়টিও রয়েছে। তিনি বলেন, এটি যত দ্রুত সম্ভব সম্পূর্ণ হওয়া উচিত। যুক্তরাষ্ট্রের নেতৃত্বে একটি কমিটি যুদ্ধবিরতি পর্যবেক্ষণের দায়িত্ব রয়েছে, যেখানে ফ্রান্সও সদস্য। 2023 সালের অক্টোবর মাসে হামাস যখন গাজা থেকে ইসরায়েল আক্রমণ করে, তখন হিজবুল্লাহ ফিলিস্তিনিদের সমর্থনে উত্তর ইসরায়েল লক্ষ্য করে গুলি ছোড়া শুরু করে। বহু মাসের সীমান্ত সংঘর্ষ গত সেপ্টেম্বর পূর্ণাঙ্গ যুদ্ধে পরিণত হয়, যেখানে হিজবুল্লাহ মারাত্মকভাবে দুর্বল হয়ে পড়ে বলে জানা যায়। লেবানন সরকারের তথ্য অনুযায়ী এই সংঘাতে ৪,০০০-এরও বেশি মানুষ নিহত হয়েছেন। সুদানের শরণার্থী শিবিরে আরএসএফের হামলায় নিহত শতাধিক। সুদানের দারফুর অঞ্চলের দুর্ভিক্ষ কবলিত শরণার্থী শিবিরে টানা ২ দিন হামলা চালিয়েছে দেশটির আধা সামরিক বাহিনী র্যাপিড সাপোর্ট ফোর্সেস। এতে ১০০ জনেরও বেশি মানুষ নিহত হয়েছেন, যার মধ্যে ২০ জন শিশু ও ৯ জন ত্রাণকর্মী বলে জানিয়েছে জাতিসংঘ। এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে আল জাজিরা। সুদানে নিযুক্ত জাতিসংঘের মানবিক সমন্বয়কারী ক্লেমেন্টাইন এনকুয়েটা সালামি বলেন, আরএসএফ এবং তাদের মিত্র মিলিশিয়ারা উত্তর দারফুরের প্রাদেশিক রাজধানী এল ফাশের এবং তার আশপাশের জমজম ও আবু শরুক শিবিরে হামলা চালায়। এনকুয়েতা সালামি বলেন, গত শুক্রবার ও গতকাল শনিবার ২ দিন এই হামলা চলে। জমজম শিবিরে হাতে গোনা কয়েকটি স্বাস্থ্যকেন্দ্রে একটিতে কাজ করার সময় ৯ জন ত্রাণকর্মী নিহত হন। তাদের মধ্যে রিলিফ ইন্টারন্যাশনাল সংস্থার কর্মীরাও আছেন। তিনি বলেন, যারা এ ধরনের কাজ করছেন আমি তাদের প্রতি জোরালো আহ্বান জানাই, অবিলম্বে এসব কর্মকাণ্ড বন্ধ করুন। জাতিসংঘের এই কর্মকর্তা নিহত ত্রাণকর্মীদের নাম উল্লেখ করেননি। তবে সুদানের ডক্টরস ইউনিয়ন এক বিবৃতিতে জানায়, রিলিফ ইন্টারন্যাশনাল সংস্থার ৬ চিকিৎসাকর্মী শুক্রবার জমজমে তাদের হাসপাতালে আরএসএফের হামলায় নিহত হন। সংগঠনটি জানায়, নিহত ব্যক্তিদের মধ্যে রয়েছেন চিকিৎসক মাহমুদ বাবাকার ইদ্রিস এবং সংস্থাটির আঞ্চলিক প্রধান আদম বাবাকার আবদুল্লাহ। সংগঠনটি এই হামলাকে অপরাধমূলক ও বর্বর হিসেবে আখ্যায়িত করেছে এবং এর জন্য আরএসএফকে দায়ী করছে। রিলিফ ইন্টারন্যাশনাল নিশ্চিত করেছে যে তাদের ৯ জন কর্মী নিহত হয়েছেন। এই হামলা ছিল সার্বিক স্বাস্থ্য অবকাঠামোর উপর পরিকল্পিত হামলা। সংস্থাটি জানায়, জমজম শিবিরের মূল বাজার ও শত শত অস্থায়ী ঘরবাড়ি ধ্বংস করা হয়েছে। ভারতীয় ওষুধ কোম্পানির গুদামে রুশ ক্ষেপণাস্ত্র হামলা। ইউক্রেনে অবস্থিত ভারতীয় ওষুধ কোম্পানির গুদামে রাশিয়ার ক্ষেপণাস্ত্র হামলার দাবি করেছে কিয়েভ। গত শনিবার ১২ এপ্রিল ভারতে অবস্থিত ইউক্রেনীয় দূতাবাস অভিযোগ করে বলেছে, রাশিয়া ইচ্ছাকৃতভাবে ইউক্রেনে ভারতীয় ব্যবসাগুলোকে লক্ষ্য করে হামলা চালিয়েছে। সংবাদ মাধ্যম এনডিটিভির প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। এক বিবৃতিতে ইউক্রেনের দূতাবাস জানিয়েছে, আজ রাশিয়ার একটি ক্ষেপণাস্ত্র ইউক্রেনে ভারতীয় ওষুধ কোম্পানি কুসুম ফার্মাসিউটিক্যালের গুদামে হামলা চালিয়েছে। ভারতের সঙ্গে বিশেষ বন্ধুত্ব রয়েছে দাবি করলেও মস্কো ইচ্ছাকৃতভাবে ভারতীয় ব্যবসাগুলোকে লক্ষ্য করে হামলা চালিয়েছে। এর ফলে শিশু এবং বয়স্কদের জন্য তৈরি ওষুধ ধ্বংস হয়ে গেছে। ইউক্রেনে নিযুক্ত ব্রিটেনের রাষ্ট্রদূত মার্কিন হ্যারিস এই হামলার অভিযোগ করেছেন। এক পোস্টে তিনি বলেন, রাশিয়ার হামলায় কিয়েভে একটি বড় ওষুধ গুদাম ধ্বংস হয়ে গেছে। তবে তিনি বলেছেন, এই হামলা ক্ষেপণাস্ত্র নয়, রাশিয়ান ড্রোন দ্বারা পরিচালিত হয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্স পোস্টে তিনি আরও বলেন, আজ সকালে রাশিয়ান ড্রোন কিয়েভে একটি বড় ওষুধের গুদাম সম্পূর্ণরূপে ধ্বংস করে দিয়েছে। এতে থাকা বয়স্ক এবং শিশুদের জন্য প্রয়োজনীয় ওষুধের মজুদ পুড়ে গেছে। ইউক্রেনীয় বেসামরিক নাগরিকদের বিরুদ্ধে রাশিয়ার সন্ত্রাসী অভিযোগ অব্যাহত রয়েছে। এদিকে পাল্টাপাল্টি হামলার মধ্যে যুদ্ধবন্ধের মধ্যে কূটনৈতিক অঙ্গনেও চলছে আলোচনা। শনিবার আন্তালিয়ায় অনুষ্ঠিত কূটনৈতিক ফোরামে ইউক্রেনের পররাষ্ট্রমন্ত্রী আন্দ্রি সিবিহা সাফ জানিয়েছে, যুদ্ধবিরতির আলোচনায় ইউক্রেনের জন্য ন্যাটো সদস্যপদের সম্ভাবনা কোনোভাবেই বাদ দেওয়া যাবে না। তার এই বক্তব্যের জবাবে রুশ পররাষ্ট্রমন্ত্রী সের্গেই ল্যাভরভ দাবি করেন, যুদ্ধের মূলেই ছিল ন্যাটোতে ইউক্রেনকে অন্তর্ভুক্ত করার চেষ্টা, আর এই ভুলটা সবচেয়ে আগে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ধরেছেন বলে প্রশংসা করেন ল্যাভরভ। অন্যদিকে ট্রাম্প প্রশাসন রাশিয়ার উপর পুরনো নিষেধাজ্ঞার মেয়াদ আরও এক বছর বাড়িয়েছে। ভারতীয় নিরাপত্তার জন্য এই পদক্ষেপ নেওয়া হয়েছে বলে জানিয়েছে হোয়াইট হাউস। এর আগে ট্রাম্প মস্কোতে হুঁশিয়ারি দিয়েছিলেন, যদি তারা পূর্ণ যুদ্ধবিরতিতে সম্মত না হয় তবে নতুন নিষেধাজ্ঞা আসতে পারে।